হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 18, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 7। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 18, শ্লোক সংখ্যা 7। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্লোক সংখ্যা 7। নিয়তস্য তু সন্ন্যাসঃ কর্মণো নোপপদ্যতে মোহাৎ তস্য পরিত্যাগো তামসঃ পরিকীর্তিতঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। নিয়তস্য শাস্ত্র নির্দিষ্ট কর্ম বা স্বধর্ম, তু কিন্তু, সন্ন্যাসঃ ত্যাগ, ন না, উপপদ্যতে যুক্তিসম্মত নয়, মোহাৎ মোহবশত, তস্য তার, পরিত্যাগঃ পরিত্যাগ, তামসঃ তামসিক, পরিকীর্তিতঃ কথিত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু শাস্ত্র নির্দিষ্ট কর্ম বা স্বধর্ম ত্যাগ যুক্তিসম্মত নয়, মোহবশত সেই কর্মের ত্যাগকে তামসিক ত্যাগ বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে শাস্ত্র নির্দিষ্ট কর্ম বা স্বধর্ম ত্যাগ করা যুক্তিযুক্ত নয়। এখন প্রশ্ন যে নিয়ত কর্ম বা শাস্ত্র নির্দিষ্ট কর্ম বলতে কি বোঝায়? আমাদের হিন্দু ধর্মে বা শাস্ত্রে চারটি বর্ণের উল্লেখ রয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণের কার্যে বলা হয়েছে যাগযজ্ঞ করা, অধ্যয়ন করা, অধ্যাপনা করা, পূজা পাঠ করা ইত্যাদি। ক্ষত্রিয়দের কাজ দেশ শাসন, সমাজে শান্তি শৃঙ্খলা স্থাপন করা, দেশ রক্ষা করা ইত্যাদি। বৈশ্যের কাজ হল কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, পশুপালন ইত্যাদি। শূদ্রদের কাজ হল এই তিন বর্ণের কাজে সহযোগিতা করা।
আর চারটি আশ্রম ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। ব্রহ্মচর্য আশ্রমে ব্রহ্মচর্য পালন করতে হয়, গুরুগৃহে থেকে বিদ্যার্জন করতে হয়। গার্হস্থ্য আশ্রমে বিয়ে থা করে সংসার ধর্ম পালন করতে হয়, সন্তানাদি পালন করতে হয়, অতিথি পরিচর্যা করতে হয়, দেশের এবং সমাজের মঙ্গলের জন্য কার্য করতে হয়। গার্হস্থ্য আশ্রমের অন্যান্য সকল ধর্ম পালন করে সৎভাবে জীবন যাপন করতে হয়। আর বানপ্রস্থ আশ্রমে বনে গিয়ে কুঠির নির্মাণ করে বাস করতে হয়, বিনা চাষে উৎপন্ন শস্য এবং ফলমূল আহার করতে হয়, তপস্যা করতে হয়। সন্ন্যাস আশ্রমে সবকিছু ত্যাগ করে এক এক গাছতলায় এক এক রাত্রি বাস করতে হয়। সকল প্রকার আসক্তি, মোহ এবং কর্মফল আকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে হয়। জপ, ধ্যান, তপস্যা করতে হয়, মাধুকরী করে জীবন যাপন করতে হয়। এখন ভগবান বললেন যে যে ব্যক্তি যে বর্ণে জন্মগ্রহণ করেছেন এবং যে আশ্রমে অবস্থান করছেন, সেই সেই বর্ণোচিত এবং সেই সেই আশ্রমোচিত কর্ম ত্যাগ করা মানুষের উপযুক্ত কর্তব্য নয়, বরং প্রত্যেকের নিজের নিজের স্বধর্ম পালন করাই কর্তব্য। মোহবশত, আলস্যবশত, অজ্ঞানতাবশত, কায় ক্লেশের ভয়ে যদি কেউ নিজের নিজের স্বধর্ম ত্যাগ করে, তাহলে তাকে তামসিক ত্যাগ বলা হয়। এইরূপ ত্যাগ কদাচ শুভ ফলদায়ক হয় না। এই স্বধর্ম বলতে স্বভাবজ কর্ম বোঝায়। যে ব্যক্তি যে কর্মের যোগ্য বা উপযুক্ত, সেই কাজটি হলো তার স্বভাবজ কর্ম। এবং জন্মসূত্রে বর্ণ বিভাজন না করে ভগবান গীতায় গুণ এবং কর্মের উপরে নির্ভর করে বর্ণ বিভাজনের নির্দেশ দিয়েছেন। চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারম বয়ম। অর্থাৎ আমি গুণ এবং কর্ম বিভাগ অনুসারে চারটি বর্ণ সৃষ্টি করেছি। আমি তার কর্তা হলেও প্রকৃতপক্ষে কোনো কর্মের ফল আমাতে বর্তায় না। যেহেতু ভগবান কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে, অহংকার শূন্য হয়ে কর্মগুলি করেন, এই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে ব্রহ্মচারী, গার্হস্থী, বানপ্রস্থী এবং সন্ন্যাসী প্রত্যেকের জন্য শাস্ত্রে যে কর্মগুলি নির্দিষ্ট করা হয়েছে সেইগুলি ত্যাগ করা কর্তব্য নয়, বরং সেইগুলি নিষ্কামভাবে কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে, ফলের আশা শূন্য হয়ে করাই কর্তব্য। সেই সেই দান, যজ্ঞ, তপস্যা কখনোই ত্যাগ করা কর্তব্য নয়। এইভাবে কর্ম করলে মানুষ কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের শ্লোক সংখ্যা 7 আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। কিন্তু শাস্ত্র নির্দিষ্ট কর্ম বা স্বধর্ম ত্যাগ যুক্তিসম্মত নয়। মোহবশত সেই কর্মের ত্যাগকে তামসিক ত্যাগ বলা হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীনু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। হরে কৃষ্ণ।